হ্যালো বন্ধুরা, আমি সোহান। আজ শুক্রবার সকালে ঘুম থেকে উঠে রওনা দিলাম সৈয়দপুর। তো আজকে যাচ্ছি এক মাসে বাজার করার জন্য। আর পরিবারের বড় ছেলে হিসেবে অনেক দায়িত্ব পালন করতে হয়। পরিবারের জন্য বাজার করা, প্রতিদিনের খরচ, সব কিছুই। কিন্তু যাত্রা শুরুতেই একটা ঘটনা ঘটলো। আমার ফোনটা পকেট থেকে পড়ে যায়। আমি যখন বাজারে পৌঁছালাম, দেখি ফোন নেই। খুব টেনশন হচ্ছিলো, কারণ এই ফোনটা দিয়ে আমি ভিডিও শ্যুট করি এবং এটি আমার ইউটিউব এবং ফেসবুক পেজের মূল ক্যামেরা। ফোন হারানোর চিন্তা আমাকে অনেকটা অস্থির করে দেয়। বাজার খুঁজতে না পেয়ে হতাশ হয়ে গেলাম। তবে এক বয়স্ক লোক ফোনটা পেয়ে তার বাসায় নিয়ে গিয়েছিল। সে ফোন চালাতে পারছিল না, কিন্তু তার বাসার লোক ফোনটা রিসিভ করে আমাকে জানিয়ে দেয়। সেই লোকটির কারণে কিছুক্ষণ পর আমি ফোনটা ফিরে পাই। আমার জন্য এটি ছিল খুবই গুরুত্বপূর্ণ মুহূর্ত, কারণ ফোনটা ছিল আমার কাজের মূল উপকরণ। এরপর আবার বাজার গিয়ে শেষ পর্যন্ত মামাদের সঙ্গে দেখা হয় এবং বাজারের কাজ শেষ করে বাসায় ফিরে আসি। জীবনটা অনেকটাই ভিন্ন হয় যেভাবে ছোটোবেলা ভাবতাম, কিন্তু আজকের এই অভিজ্ঞতা আমাকে আরও শক্তিশালী করছে। জীবনের প্রতিটি মুহূর্ত থেকে কিছু না কিছু শেখার থাকে। এটি শুধু একটা ফোন হারানোর গল্প নয়, জীবনের পথ চলার গল্প, যেখানে দায়িত্ব, ভালোবাসা এবং অভিজ্ঞতার গুরুত্ব বুঝতে শেখা যায়। আজকের এই অভিজ্ঞতা আমাকে আরও শক্তিশালী করেছে। ছোট ছোট দুর্ঘটনাগুলো আমাদের জীবনকে বড় বড় শিক্ষা হয়ে ওঠে। আমি শুধু একটা ঘটনার বর্ণনা দিচ্ছি না, আমি মানুষের ভালোবাসা এবং সহানুভূতি শক্তির কথা বলছি। আর সবচেয়ে বড় কথা, পরিবারের দায়িত্ব পালন করাটা আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে, প্লিজ আমার পেজটি ফলো করবেন এবং ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।